মেসেঞ্জারে আপনি 24 ঘন্টা অ্যাক্টিভ থাকলেও কেউ বুঝবে না আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। তো আপনি এই কাজটি করতে চাইলে প্রথমে আপনি চলে আসবেন আপনার গুগল প্লে স্টোর থাকবে এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ করবেন প্রথমেই মেসেঞ্জার লিখে। তো আমি এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করলাম, আপনিও মেসেঞ্জার লিখে সার্চ করবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করার পর এখান থেকে দেখবেন আপনার মেসেঞ্জার অ্যাপটা চলে আসবে। এইখানে যদি কোনো প্রকার আপডেট চাই অবশ্যই আপনি আপডেটটা করে নেবেন, যদি চাই তাহলে করবেন, না চাইলে আপনি এখান থেকে চলে আসবেন বেরিয়ে আপনার মেসেঞ্জার অ্যাপ থাকবে এইখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে নিচে দেখবেন মেনু নামে একটি অপশন, আপনি এই মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন active status নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনার কিন্তু এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চালু করা থাকবে। তো অবশ্যই আপনি যেহেতু active status off করবেন তার জন্য এটা এখান থেকে অফ করবেন। এটা অফ করলে এইখান থেকে দেখবেন আপনি কতক্ষণের জন্য অফ করবেন এটা কিন্তু বলছে। তো আপনি চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতো কতক্ষণ অফ করবেন এটাও করতে পারেন। তারপরে অটোমেটিক ভাবে কিন্তু আবারও আপনাকে অ্যাক্টিভ সময় কিন্তু দেখতে পারবে এই সময় পার হওয়ার পর। আর যদি আপনি চান যতক্ষণ না আপনি নিজে চালু না করবেন ততক্ষণ আপনাকে কেউই অ্যাক্টিভ দেখতে পারবে না। তার জন্য এইখানে আপনি এটা সিলেক্ট করা থাকবে, এইখানে রেখে আপনি এইখান থেকে দেখতে পাবেন পুশ নামে অপশন, আপনি এইখানে ক্লিক করলেই এইটা কিন্তু এখান থেকে অফ হয়ে যাবে। এখন থেকে আপনাকে কিন্তু 24 থেকে 72 ঘন্টা পরে মেসেঞ্জারে কিন্তু কেউই কিন্তু আপনাকে অ্যাক্টিভ কিন্তু দেখবে না।